কবে বিয়ে করছেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী সোনামণি সাহা? এক সাক্ষাৎকারে তিনি কি জানিয়েছেন, চলুন জেনে নেওয়া যাক। বিরতি বিষয়টা এক একজন অভিনেতা এক একভাবে দেখেন। কেউ তাতে হতাগ্রস্ত হয়ে ওঠেন, তাতে কাজের অভাবে নিজের প্রতি অনেক প্রশ্ন তোলেন। কেউ সেই সময়টাতে নিজেকে খোঁজার চেষ্টা করেন। সোনামণি দ্বিতীয় শ্রেণীর শিল্পী। বিরতিতে তিনি নিজের সঙ্গে সময় কাটান, নিজেকে সময় দেওয়ার বিশ্বাসী। আর নিজের প্রতি আত্মবিশ্বাস থাকলে কাজ না আসার হতাশা থাকে না, জানিয়েছেন সেটা সোনামণি নিজেই। ছিলেন বাংলা সিরিয়ালের মোহর। মোহর ধারাবাহিকে দাপটের সঙ্গে অভিনয় করেছিলেন তিনি। তারপর এক ওয়েব সিরিজে অভিনয় করেন। ফের কেরিয়ারে আসে এক্কা দোক্কা। মোহরের খোলস ছেড়ে এক্কা দোক্কা রাধিকা হয়ে পড়েন অভিনেত্রী সোনামণি সাহা। ঠিক চার মাস আগে সেই ধারাবাহিকও শেষ হয়ে গিয়েছে। তারপর থেকে বিরতিতে আছেন সোনামণি। অভিনেতা অভিনেত্রীদের জীবনে একটা আশ্চর্যের বিষয়, কাজ থাকলে প্রচুর থাকে, আর না থাকলে নাকি একেবারেই থাকে না। সোনামণির ক্ষেত্রেও তাই হয়েছে। তাই এখন তিনি বিরতিতে আছেন, যদিও বা তার কাছে কাজের প্রস্তাব আসে প্রচুর, এমনটাই জানিয়েছেন এক সাক্ষাৎকারে সোনামণি নিজেই। কিন্তু এই অবসরটা কিভাবে কাটাচ্ছেন সোনামণি সাহা? অভিনেত্রীর জবাব, আমাদের তো বিরতি আসে না, কাজ করি যখন চিত্রনাট্য পড়ি বেশিরভাগ, বই পড়ার সময়ও পাই না, ফলে এই সময়টায় চুটিয়ে বই পড়ছি। আর তার কাছে ছবি আঁকার ব্যাপারে জানতে চাইলে কি বলেন তিনি? তিনি বলেন, ছবি আঁকতে আমি খুবই ভালোবাসি, এখন প্রাণ ভরে ছবি আঁকছি, শুয়ে থাকছি, ঘুমোচ্ছি, নিজেকে খুব প্যাম্পার করছি। আর বিয়ে, সেই বিষয়ে কি জানিয়েছেন সোনামণি? সোনামণি জানিয়েছেন তিনি এই মুহূর্তে বিয়ে এবং সংসার নিয়ে কোনো রকম পরিকল্পনাই করছেন না। আর যদি তিনি এই পরিকল্পনা করেন তা তিনি নিজেই জানিয়ে দেবেন সকলকে।